আজকের সকালটা শুরু হলো এই গরম গরম লুচি ভাজা দিয়ে। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো আজ হলো ভাইফোঁটা। সবাইকে আমার তরফ থেকে ভাইফোঁটার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো লুচি ভাজা হওয়ার পর এদিকে পায়েস হচ্ছে।
Hello, welcome back to my channel. তো আজ আবার একটা নতুন ব্লগের সাথে আমি হাজির হয়ে গেছি। আজ হলো ভাইফোঁটা। আমার সকল ভাই দাদাকে আমার তরফ থেকে ভাইফোঁটার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো এখন বাজে আটটা চল্লিশ, আমি জাস্ট স্নান করে এলাম। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি, সবাই দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। জানি না আমি ক্যামেরার সামনে কতক্ষণ বা কখন আসতে পারবো, তার জন্য ইন্ট্রোটা আজকে ক্যামেরার সামনেই দিলাম, তো তোমরা দেখতে থাকো। সবার প্রথম ভাইফোঁটাটা আজকে আমি আমার গবলু সোনাকেই দেবো। তো নর্মাল ড্রেসেই এসেছি, একটু পরে শাড়ি পরবো, কারণ এখনও কিছু কাজ রয়েছে সেগুলো করতে হবে, তো সেগুলো না করে রেডি হতে পারছি না। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে ফোটার থালা রেডি করে নিয়েছি, আর এদিকে গবলু সোনার খুব প্রিয় ছানার পায়েস, তো সেটাই নিয়ে চলে এসেছি। চলো, আমাদের গবলু সোনাও সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছে। এখন চলো গবলু সোনাকে ফোঁটাটা দিয়ে দেওয়া যাক। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
তো আমাদের বড় গুবলুকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন ছোট গুবলুকেও ফোঁটাটা দিয়ে দিচ্ছি। এরপরেই কিন্তু আমাদের গবলু সোনাকে আমি তাদের পছন্দের ছানার পায়েসটা খাইয়ে দেব। তো দেখো ক্যামেরা করার জন্য কেউ ছিল না, তাই আমি একটা হাতে ভিডিও করেছি আর আরেক হাতে ফোঁটা দিয়েছি। জানি না কেমন ভিডিওটা হয়েছে।
গবলু তো ফোঁটা নেওয়া হয়ে গেছে, এবার গবলু মিষ্টি মুখ করবে।
তো দেখো ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি গবলু সোনাকে তাদের পছন্দের ছানার পায়েসটা অল্প অল্প করে খাইয়ে দেব। যেহেতু সকালবেলায় পুজো করা হয়েছে, এই কিছুক্ষণ আগেই গবলুকে খাওয়ানো হয়েছে, তো তার জন্য গবলুর খুব একটা খিদে পায়নি। আর সকাল সকাল তো কারুরই মিষ্টি খেতে তেমন ভালো লাগে না বলো, তো আমাদের গবলু সোনারও মিষ্টি খেতে খুব একটা ভালো লাগে না, তবে মাঝে মাঝে খাই, তবে এই সকাল দিকে একদমই মিষ্টি খেতে তার ভালো লাগে না। তো যাই হোক, দেখো আমি পায়েস খাইয়ে দিয়েছি। এরপরে চলো নিচে যাওয়া যাক তাহলে।
দেখো এখানে রান্না বান্নার জন্য সমস্ত কিছু কাটা হয়ে গেছে। বেগুন ভাজা হবে, পটল ভাজা হবে, এদিকে টমেটোর চাটনি হতে পারে, আমি জানি না। আর এদিকে দেখো চিকেন, মানে চিকেন হবে না, মাটন হবে। মাটনের জন্য আলু কাটা হয়েছে, আর আলু ভাজা হবে তার জন্য আলু কাটা হয়েছে। এখানে ঘুগনির জন্য আলু কাটা হয়েছে, এখানে আদা রসুন পেস্ট করা হয়েছে। তো এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। মা ওদিকে লুচি আর পায়েস বানাচ্ছে, তারপরে এই রান্নাগুলো হবে। এখানে শাড়ি ব্লাউজ রেডি করে নিয়েছি, এবারে মেকআপ প্রোডাক্টগুলো রেডি করব।
তো তোমরা অনেকেই ভাবতে পারো আমি স্নান করার পরই কেন শাড়িটা পরিনি, কারণ স্নান করার পর আমার কোনো প্ল্যান ছিল না যে আমি সাথে সাথে গোবলু সোনাকে ফোঁটাটা দেবো বলে। তো হঠাৎ করেই ইচ্ছে হলো, তাই আর মাও বলেছিল ফোঁটাটা দেওয়ার জন্য, তাই আমি ওই ড্রেসেই চলে গিয়েছিলাম। আর এখন দেখো রেডি হওয়ার জন্য চলে এসেছি। আর তখন মাও না কাজে ব্যস্ত ছিল, তো আমাকে কে শাড়িটা পরিয়ে দিত বলো। তো এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আমার সমস্ত মেকআপ প্রোডাক্ট শাড়ি রেডি করে এখন ঘুগনির জন্য আলুটা আমি ভেজে নিচ্ছি। ঘুগনিতে অল্প পরিমাণেরই আলু দিচ্ছি, বেশি আলু কিন্তু দিচ্ছি না। তো আলুটা ভাজা হয়ে গেলেই যে সেদ্ধ করা মটরটা রয়েছে সেটাও কিন্তু দিয়ে দেবো। একটু মশলা কষিয়ে নেব প্রথমে, তারপরেই এই সেদ্ধ করা মটরটা আমরা ব্যবহার করব। তো যাই হোক, এদিকে দেখো আমার মামা আর আমার মামার ছেলে চলে এসেছে। তো এদিকে আমার মা এখন তার দাদাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এরপরে কিন্তু আমিও আমার দাদাকে ফোঁটা দিয়ে দেবো। আমি প্রথমে ভেবেছিলাম যে শাড়ি পরেই ফোঁটা দেব, তবে আমার দাদা কোথাও একটা যাবে তাই আমাকে বললো ফোঁটাটা দিয়ে দিতে, তাই আমাকে নর্মাল ড্রেস আপেই ফোঁটাটা দিতে হলো। না হলে কিন্তু আমার প্ল্যানিং ছিল শাড়ি পরে একদম সুন্দর করে রেডি হয়ে ফোঁটাটা দেবো। তো দেখো এখন কিন্তু আমি চলে এসেছি ফোঁটা দেওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের ভাইফোঁটাটা কেমনভাবে কাটলো সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। যদিও ভাইফোঁটা অনেক কদিন আগে পেরিয়ে গেছে, তবে সময়ের অভাবে আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেটই হয়ে গেল। আর তোমরা আমার গলার ভয়েস শুনেও বুঝতে পারছো আমার শরীর কিন্তু একদমই ভালো নেই, মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগেছে, পুরো ভয়েসটাই যেন চেঞ্জ হয়ে গেছে।
যা তুই ধান দুব্বটা দিয়ে ওর মাথায় তিনবার ঠেকিয়ে দে।
না হলে সাধারণত আমি এত আস্তে আস্তে কথা বলার মতো মেয়ে তো নাই। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমার ফোঁটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমায় আশীর্বাদ করে দিল।
ঘুগনির জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন ভাজা আলুগুলো দিয়ে কষাচ্ছি। এরপরে এই যে সেদ্ধ করা মটরটা ছিল সেটা দেবো।
দেখো এখানে ঘুগনির মটরগুলো দিয়ে এখন কষাতে দিয়েছি, একটু পরে জল অ্যাড করবো। এটা হতে থাকুক। আমি এদিকে হলুদ নিয়ে নিয়েছি, বেগুন ভাজবো, তাই বেগুনে হলুদ নুন মাখাই।
আমি এদিকে দেখো বেগুন ভাজার জন্য বেগুনে এখন হলুদ নুন মাখাচ্ছি। আর এটা করার সময় মা বলে উঠলো যে বেগুনটা আগে ভাজবো না আলুটা আগে ভাজবো। তারপর আমি বললাম তুমি যাই ভাজো, এগুলো আগে রেডি তো করে রাখতে হবে, না হলে আবার না দেরি হয়ে যাবে। আর মায়েরও অনেক কাজ ছিল, আর রান্না করতে করতেই মায়ের অনেকগুলো দাদা চলে এসেছিলো তারা ফোঁটা নেওয়ার জন্য। তো তাই ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি আমি ওদিকে করি। আর এদিকে দেখো আমি আলু ভাজার জন্য আলুতে নুন হলুদ মাখিয়েছি, পটল ভাজা হবে। তারপরে কিন্তু পরে আবার বেগুনটাই আগে ভাজা হয়েছিল, যেহেতু আমার বেগুনটা রেডি করা হয়ে গেছিলো। আর এদিকে দেখো মাটন নিয়ে আসা হয়েছে, আর আমি মাটন খাই না, এই জন্য মাছ নিয়ে আসা হয়েছে। এখানে এক কেজি সাতশো মাটন ছিল। তো যাই হোক, এদিকে দেখো সকালের ব্রেকফাস্টের জন্য ঘুগনি, লুচি আর পায়েস বানানো হয়েছিল। তো এটাই ছিল সকালের ব্রেকফাস্ট। আর দুপুরের জন্য তো আরও স্পেশাল মেনু রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব দুপুরেই। তো যাই হোক, দেখো এদিকে মায়ের আরেকটা দাদাও চলে এসেছে। বললামই না, রান্না করার মাঝেই মায়ের অনেকগুলো দাদা চলে এসেছিলো, তো মা তাদেরকেও ফোঁটা দিচ্ছিল। তাই আমি মাকে একটু হেল্প করছিলাম যাতে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর যাতে খুব একটা প্রবলেমও না হয় আমাদের। তো যাই হোক, দেখো এদিকে মা এখন তার দাদাকে ফোঁটা দিয়ে নিল। এরপরে দেখো খেতেও দিয়ে দিয়েছে। সকালের যে ব্রেকফাস্টের আইটেমগুলো ছিল সেগুলোই কিন্তু খেতে দেওয়া হলো। তো দেখো এদিকে লুচি, পায়েস, মিষ্টি, ঘুগনি সমস্ত কিছু দিয়ে কিন্তু মা খুব সুন্দরভাবে পরিবেশন করে দিল। তো যাই হোক, দেখো আমি এদিকে শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর আমায় কেমন লাগছে সেটা কিন্তু জানাতে তোমরা একদমই ভুলো না। তো চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
তো দেখো ফুল রেডি হয়ে গেছি, অনেক লেট হয়ে গেল আসলে এত রান্না বান্না করতে করতে। দাঁড়াও ফুল লুকটা কীভাবে শেয়ার করি, এই যে ঠিক আছে, এই হলো আমার লুক। আমি জানি না খুব বাজে লাগছে, বাট কিছু করার নেই, সময়ের অভাবে আমি যতটুকু পেরেছি সেজে নিয়েছি।
তো এই ছিল আমার ফাইনাল লুক, একদম সিম্পলভাবে সেজেছি। তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমায় জানিও। আর এদিকে দেখো মায়ের আবারও দাদা চলে এসেছে। এটা হলো মায়ের পিসির ছেলে, মানে আমার পিসতুতো মামা। তো দেখো মা এদিকে ভাইফোঁটা দিচ্ছিল, আর এত কাজে ব্যস্ত ছিল, খাবারগুলো আগে সাজিয়ে ফোঁটাটা দিয়েছে, দেখেছো? তো এদিকে মাকে এখন মামা আশীর্বাদ করে দিচ্ছিল। তিনবার আশীর্বাদ করতে হয় আমাদের বাঙালিদের কাছে, তিনবারটা খুবই শুভ।
তো যাই হোক, এদিকে দেখো মাটনটা এখন কষানো হচ্ছে। আর আমার মা রান্না করে বীভৎস সুন্দর, মানে একটা সিম্পল রান্নাও এত সুন্দর করে দেয় কি বলবো। আশা করছি সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে ভীষণ পরিমাণে পছন্দের। তবে আমার মাটন একদমই ভালো লাগে না, মানে আমি খাই না, যেখানে মাটন হয় আমি সেখান থেকে দূরে চলে যাই। তবে এখন সেটাকেও মানিয়ে নিয়েছি হালকা হালকা। আসলে মেয়েদের জীবনটাই তো এরকম, তাই না? সমস্ত কিছুকেই মানিয়ে নিতে হয়। ছোট থেকে একটা বাড়িতে বড় হয় আর বড় হয়ে একদমই আলাদা একটা পরিবেশে যেতে হয়, তাই না?
ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, কাটা যেন না নড়ে, আমার ভাই যেন কোনো মেয়ের চক্করে না পড়ে।
আজ সকাল বেলা উঠে রোদটা হাসে মুখে, বনের ডাকে প্রাণটা জেগে ওঠে সুখে। আলপনায় আঁকা রঙিন ফুলের পথ, ভাই ফোঁটার দিনে ফিরে আসে যত স্মৃতির জগৎ। ভাই ফোঁটা আজ ভালোবাসার রঙে ভরা, বোনের চোখে আশীর্বাদের ধারা। ফোঁটা পড়ে কপালে সুখের আলোর ছোঁয়া, ভাই বোনের বন্ধন অমলিন হোক চিরদিন নেই দোয়া।
থেকে এখনো পর্যন্ত উপোস করে আছি, এখন বাজছে পৌনে বারোটা। তো আর একজন বাকি রয়েছে, তাকে দিয়ে দিয়ে আমরা একটু খাবো। মানে আর পাচ্ছি না, সকাল থেকে পুরো উপোস, তার উপরে এত কাজ রান্না সেগুলোও দেখতে হচ্ছে। মা যদিও বেশিরভাগটাই করেছে, তবে তাও আর কি। আবার শাড়ি পরেছি, মানে ভাবতেই পারছো কি পরিমাণে যন্ত্রণা।
তো দেখো আমি কিন্তু আমার চারটে দাদাকে দিয়ে দিয়েছি, মানে আমার দাদুকে ধরে চারজন, ঠিক আছে? তো এদিকে দেখো আমার দিদি এখন তার ডিউটি থেকে চলে এসেছে। তারপরে দিদি সবাইকে ফোঁটা দিয়ে দিল, আমার তো আগেই দেওয়া হয়ে গেছে। এখন দেখো আরেকটা দাদা বাকি ছিল, তাকেও আমি ফোঁটাটা দিয়ে দিলাম। আর ভীষণ ভালো লাগছিল সবাইকে ফোঁটা দিতে পেরে, কারণ আমি প্রত্যেক বছর দিতে পারি না, আমার আগের বছর কিছু প্রবলেমের জন্য আমি দিতে পারিনি, তবে এই বছর আমি ফোঁটাটা দিতে পেরেছি, আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো আমাকে এখন দাদা আশীর্বাদ করে দিল। আর এরপরে আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, মানে লুচি টুচি এসব খেয়েছিলাম। তারপরে দেখলাম মায়ের রান্নাবান্না প্রায় কমপ্লিট। এদিকে দেখো তিন রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এখানে আলু পোস্ত, আর ছিল মাটন কষা, আর আমার জন্য ছিল মাছ, ঠিক আছে? তো এই ছিল আমাদের ভাইফোঁটার স্পেশাল রান্নাবান্না। মাটনটা দেখো এখনও কিন্তু কষানো হচ্ছে, এবারে সামান্য জল অ্যাড করা হয়েছে। আর যেহেতু মাটন সেদ্ধ হতেও অনেকখানি সময় লাগে, সেদ্ধ না হলে একদমই ভালো লাগে না। আর এদিকে দেখো ভাত উবুর দিয়ে দিয়েছে, এদিকে মাছটা ঢেকে রেখেছে, আর এদিকে মা এখন নাড়াচাড়া করছিল। তো যাই হোক, আর যদি প্রেশার কুকারে মাটনটা দিই তো অনেকটা তাড়াতাড়ি হয়ে যেত, তবে ওই বড় প্রেশার কুকারটা না আমাদের এই বাড়িতে নেই, তাই মা হাঁড়িতে করেই পুরো মাটনটা রান্না করেছে, ওই জন্য সময়টাও একটু বেশি লেগেছে। তো দেখো আমি এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এদিকে ছিল মাছ, আলু পোস্ত, আলু ভাজা, আমি আর কিছুই খাই না গো। তো এরপরেই আমি শাড়িটা চেঞ্জ করে নেব, তার জন্য ভাবলাম একবার শেষবারের মতো ক্যামেরার সামনে আসি। এরপরে রাত্রে আমি ভিডিওটা এন্ড করেছিলাম। তো যাই হোক, কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর এদিকে দেখো গিফট কিন্তু সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর টাকাও পেয়েছিলাম, সতেরোশো টাকা পেয়েছি, তো সেটা আর দেখানো হয়নি। এই চকলেটগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল। সেলিব্রেশন অনেক পেয়েছি, ডেয়ারি মিল্ক অনেক পেয়েছি, মানে প্রচুর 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 চকলেট পেয়েছি। এখন তো প্রায় চকলেট শেষও হয়ে গেছে যতদিন আমি ভিডিওটা পোস্ট করছি। তো চলো এবারে আউটরোটা দিয়ে দিই, তো তোমরা দেখতে থাকো।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো সেটা জানাতে একদমই ভুলো না। এখন রাত দশটা বাজে, আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো এখন এডিটিং করতে বসবো, তখন আমার খেয়াল আসছে আমি আজকে ভিডিও এন্ড করিনি। তাই দেখো এখন চলে আসলাম ভিডিওটা এন্ড করার জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। চলো tata, good night, love you all. Nail polish উঠে গেছে সব কাজ করতে করতে, তো যাই হোক চলো টাটা।
টাটা তো বললাম, কিন্তু মনে আসলো কিছু ফটো আছে, সেগুলোও তোমাদের সাথে দেখানো উচিত। তো চলো দেখো।
আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবি মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। যদি নিমেষে হারালে জীবনে পরিপাটি, তবু ছেড়ে যেতে দেব।